গাইজ, আসসালামু আলাইকুম, welcome back. তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ছোট্ট গল্প নিয়ে। তো গল্পটির নাম হচ্ছে ভালো কিছু। তো চলো গল্পটি শুরু করি। আমার স্বামী একজন পতিতালয়ের মালিক, যেটা জানতে পারলাম বিয়ের চার বছর পরে। জানা মাত্রই জিজ্ঞেস করলাম, হাসিব, তুমি কি সত্যিই চাকরি করো নাকি অন্য কিছু? অবশ্যই চাকরি করি। কেন, তোমার বিশ্বাস হচ্ছে না? আমি তোমার অফিসে যেতে চাই, তুমি যেখানে চাকরি করো। আরে পাগলি, আমার অফিসে গিয়ে তুমি কি করবা? এছাড়াও এত কিছু জিজ্ঞেস করছোই বা কেন? আমার উপরে কি তোমার বিশ্বাস নেই? বিশ্বাস কথাটার প্রতি আমার বিশ্বাস উঠে গেছে। তুমি পতিতালয়ে ব্যবসা করো আর সেই টাকা আমাদেরকে খাওয়াও। মুহূর্তে হাসিবের মুখটা মলিন হলো। তোমার কাছে এটা আশা করিনি হাসিব। আমার ভাবতেই লজ্জা লাগতেছে আমার স্বামী একজন এমন কাজ করতে পারে, যার কথা আমি উচ্চস্বরে সবাইকে বলে বেড়াই। প্লিজ বাদ দাও এসব কথা, আমরা অন্য কিছু নিয়ে কথা বলি। কেন লজ্জা লাগছে তোমার, নাকি খারাপ লাগতেছে? অন্যান্য কথা কি করব অন্য, প্লিজ চুপ করো প্লিজ। আমি তোমার সংসার করব না, আজকেই বাবার বাড়িতে চলে যাব। হাসিব নিশ্চুপ। ডিভোর্স পেপার এক সপ্তাহের ভিতরেই চলে আসবে, দয়া করে সাইন করে দিও হাসিব, কারণ এমন খারাপ মানুষের সঙ্গে আমি সংসার করতে পারবো না। আচ্ছা, এইসব ছেড়ে দিব, এখন চুপ করো। ছেড়ে দিব বলেই হবে না, এই মুহূর্তে সবকিছু ছেড়ে দিতে হবে। হাসিব, আমি তোমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু চাই না, এসব চাই না। তুমি কষ্ট করে যা উপার্জন করে খাওয়াবে এটাতে আলহামদুলিল্লাহ। সত্যি ছেড়ে যাবে না? হ্যাঁ, ছেড়ে যাব না, সারা জীবন তোমার পাশেই থাকবো। প্লিজ খারাপ পথ থেকে ফিরে আসো হাসিব। ঠিক আছে, এসব কিছু ছেড়ে দিব, আমাকে দুদিন সময় দাও। কেন? দুদিন পর না হয় তোমাকে বলবো, প্লিজ আর প্রশ্ন করিও না তো। ঠিক আছে, সময় দিলাম, কিন্তু আমি চাচ্ছি তুমি এই মুহূর্তেই সব ছেড়ে দাও, মাত্র দুদিন প্লিজ। ঠিক আছে, সময় দিলাম তোমাকে। এরপরের দিনেই হাসিব একটি দুর্ঘটনায় মারা যায়। বেশ কিছুদিন যাওয়ার পরে অনন্যা স্বপ্নে দেখতে পায় হাসিবের কবরে ভীষণ আযাব হচ্ছে, যা হাসিব সহ্য করতে পারছে না। অনন্যা বুঝতে পারে হাসিব তার পাপের সাজা পাচ্ছে, এখন তার জন্য দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। তো যারা যারা এই গল্পটি শুনলেন, তো একটা কথাই বলি, পৃথিবীতে বেঁচে থাকতে এমন কিছু করুন যা মারা যাওয়ার পর কবরের আযাব থেকে রক্ষা পেতে পারেন। তো আসসালামু আলাইকুম গাইজ। তো এই ছোট্ট গল্পটি তোমাদের মাঝে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।